সাদ সাহেবের ফতুয়া মতো যদি মসজিদের ইমাম মুয়াজ্জিনকে এবং মাদ্রাসার হুজুরদেরকে বেতন দেওয়া বন্ধ হয়, তারা কি এই দায়িত্বগুলো বাতাস খাইয়া পালন করবে? কথা বলে না কেন? তাহলে তারা আপনারা যেই কাজ করেন সেই কাজ করতে বাধ্য হবে। তার মানে দুনিয়াবি অন্য যে কোনো পেশা, তারা যখন মসজিদ মাদ্রাসা ছেড়ে অন্য পেশায় চলে যাবে, তাহলে মসজিদে নামাজ পড়াবার জন্য ইমাম পাওয়া যাবে না, মাদ্রাসায় পড়াবার জন্য ওস্তাদ পাওয়া যাবে না। লন্ডন আমেরিকা গির্জা বিক্রি হচ্ছে, কারণ গির্জা আবাদ করার মতো পাদ্রির অভাব। তখন বাংলাদেশেও মসজিদে নামাজ পড়াবার মতো ইমাম পাওয়া যাবে না, ওই গির্জার মতো মসজিদ বন্ধ হবে। মাদ্রাসায় পড়াবার মতো ওস্তাদ পাওয়া যাবে না, মাদ্রাসা বন্ধ হবে আর বিক্রি হবে। তাহলে দিন থাকবে না যাবে। 1500 বৎসর পরে আইসা দাওয়াত ও তাবলীগের অটো আমির সাদ সাহেব তিনি বললেন, নবী এটা ঠিক করেন নাই। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সব বিয়েতে ওলিমা করলেন খেজুর দিয়া, একটাতে করলেন ছাগল দিয়া, বকরি দিয়া। ওলিমা বুঝেননি আপনারা? ওলিমা কাকে বলে? বরপক্ষ যেটা আয়োজন করে এটার নাম অলিমা। এই অলিমার দাওয়াত পাওয়া, দাওয়াত পাইয়া যায়া খাওয়া, পর্দা লঙ্ঘন না হলে সুন্নত। কথা বলেন। বহু বিবাহতে পার্লার থেকে সাইজা বেপর্দা হইয়া আসে অনেক মহিলারা। ওইসব জায়গায় সুন্নত পালন করতে যাইয়া কবিরা গুনাহ হবে, আমি ওটার কথা বলছি না। অলিমার দাওয়াত পাওয়া, যাওয়া, খাওয়া কি সুন্নত। আর যেটা কনে তারা এটা হারাম বলার সূত্র কি? সূত্র হলো নবীরা কোনোদিন নেয় নাই, হুজুররা কেন নিবে? নবীরা পাবলিকের কাছে চায় নাই, পাবলিকের দেওয়া নেয় নাই, হুজুররা কেন চাইবে এবং হুজুররা কেন নিবে? সাদ সাহেবের জানা নাই নবীরা চাইছে ইমানদারের কাছে, নবীরা চায় নাই বেঈমান কাফেরের কাছে। কথা বলেন, নবীরা চাইছে ইমানদারের কাছে, নবীরা চায় নাই বেঈমান কাফেরের কাছে। আপনারা আমার বক্তব্য সাপোর্ট কম দিচ্ছেন, কারণ আপনারা ভাবছেন রাঙ্গা এত বড় মাদ্রাসা, এই মাদ্রাসার হুজুররা মঞ্চে উপস্থিত, আশেপাশে উপস্থিত, উনি কি সহি ওয়াজ করতেছে?
কথা বলেন, মুজিবুর রহমানের মঞ্চে যত বড় আলেম থাকে কথা বলার শক্তি তত বাড়ে। কথা বলেন, কারণ 100 ভাগ কোরআন সুন্নাহ থেকে বলছি। আমাদের যত বড় বুজুর্গ আসবেন আমাদের মাথার উপরে, আবার কোনো বক্তব্য কোনো বুজুর্গের প্রতি কটাক্ষ আপনারা খুঁজে পাবেন না। কিন্তু বুজুর্গরা থাকলে আমার কথা বলার সাহস আরো বাড়ে, কমে না। তো আপনারা শোনার সাহসও বাড়ান। সময় আমার হাতে কম। নবীজির নবুয়তের 13তম বৎসর, কোন বছর? 13তম বৎসর। 72 জন মুসলমান এসেছে মদিনা শরীফ থেকে মক্কা শরীফে। মিনায় একটা জায়গা আছে আকাবা, আকাবা নামক জায়গায় গভীর রাতে তারা নবীজিকে দাওয়াত করল। নবীজি তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আকাবায় আসলেন। যদিও হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হন নাই। আসার পরে এই 72 জন, যার মধ্যে 70 জন পুরুষ, 2 জন নারী ছিল, তারা বলল, হুজুর আর কতদিন মক্কাতে জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করবেন? আর কত সাহাবারা মার খাবে? মদিনায় বর্তমানে ঘরে ঘরে মুসলমান, আপনি সাহাবায়ে কেরামকে নিয়ে মদিনায় চলে আসুন, আমরা আপনার পাশে দাঁড়াবো। নবীজি বললেন, আমি চাই সাহাবায়ে কেরামকে মদিনায় পাঠাতে, যথাসময়ে আমিও মদিনায় যেতে, কিন্তু তোমাদের এই দুর্বল কথায় ভরসা পাচ্ছি না। কথা বলেন, তোমাদের এই দুর্বল কথায় ভরসা পাচ্ছি না। আমার সাহাবীদেরকে মদিনায় পাঠাতে হলে, আমাকে মদিনায় যেতে হলে তোমরা আমাকে আরো শক্তিশালী কথা দিতে হবে। মদিনার সরল প্রাণ মুসলমান এরা বলল, হুজুর আমরা যা জানি তা বলেছি, কি ধরনের কথা দিলে আপনি যাবেন বলুন, আমরা সেই কথাই দেব। কথা বলেন, কি বললে আপনি মদিনায় যাবেন আমরা সেটা বলতে প্রস্তুত আছি, আপনি শিখিয়ে দেন। হুজুর বললেন, তোমরা এক একজন আমার হাতে হাত রেখে শপথ করে বলতে হবে, তোমরা আমার জন্য সাহাবীদের জন্য মদিনায় গেলে জানও দিবা মালও দিবা। কথা বলেন, তোমরা আমার জন্য সাহাবীদের জন্য জানও দিবা মালও দিবা। এটা ওয়াদা করলে, ওয়াদাটাও আমার হাতে হাত রেখে আল্লাহর শপথ করে বলতে হবে, তবেই আমি সাহাবায়ে কেরামকে মদিনায় পাঠাবো, সময় মতো আমিও মদিনায় যাব। তাহলে বলুন, এখানে মদিনার মুসলমানদের কাছে নবীজি জানও চাইলেন মালও চাইলেন। কথা বলেন, নবী চান নাই?
নবী চান নাই, চাইছেন নিজের জন্য, সাহাবীদের জন্য। জানও চাইলেন, মালও চাইলেন। নবী চাইছেন ইমানদারের কাছে, নবী চান নাই বেঈমান কাফেরের কাছে। তো ওলামা একরাম কার কাছে চায়? ইমানদারের কাছে চায়। ওলামা একরাম বেঈমান কাফেরের কাছে চায় না। এখন নবীজি যখন বললেন তোমরা জানও দিবা মালও দিবা, এই মর্মে আমার হাতে হাত রেখে ওয়াদা করো, আল্লাহর শপথ করে ওয়াদা করো, শুরু হবে বায়াত। এমন সময় একজন বুড়া মুরব্বী দাঁড়ায়া গেল, থামো, কি করতে যাচ্ছ? নবীজিকে মদিনায় নিয়ে আশ্রয় দেওয়ার অর্থ বুঝো? আজ সারা দুনিয়া নবীজির শত্রু, এই নবীকে মদিনায় আশ্রয় দেওয়ার অর্থ হলো সারা দুনিয়াকে মদিনার শত্রু বানানো। এত বড় চাপ তোমরা সইতে পারবা? বাকিরা এক বাক্যে বলে উঠল, আমরা যেদিন কালিমা পড়ে মুসলমান হয়েছি সেদিন সব চাপ মাথায় নিয়েই মুসলমান হয়েছি, আজ নতুন করে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। বায়া শুরু হবে। এমন সময় দাঁড়িয়ে গেল আরেক যুবক, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এই যুবক ধনী, শিক্ষিত, সুন্দর, সুদর্শন। সে বলল, হুজুর আমার একটা প্রশ্ন আছে। আপনার স্বজাতি মক্কাবাসী, স্বগোত্রীয়, স্ববংশীয়, এরা আপনাকে মেরে ফেলতে চায়, দেশ থেকে তাড়িয়ে দিতে চায়, বন্দি করে রাখতে চায়, আর আমরা সারা দুনিয়ার শত্রুতা মাথায় নিয়া জান আর মাল দিয়া আপনার এবং সাহাবায়ে কেরামকে মদিনায় আশ্রয় দেব। আমার প্রশ্ন, বিনিময়ে আল্লাহ কি দিব? আমাদের এই কর্মের কোনো বিনিময় আছে কিনা? নবীজি মুস্কি হেসে দিয়ে বললেন, আব্দুল্লাহ, বিনিময়ে আল্লাহ তোমাদেরকে দিবে জান্নাত। জান্নাতের কথা শোনার পর তাড়াহুড়া শুরু হয়ে গেল বায়াতের। বায়াত চলাকালীন সময় আল্লাহ পাক সূরা তাওবার 111 নং আয়াত নাজিল করে বলেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ ইমানদারের জান, ইমানদারের মাল ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে ইমানদারকে দিবে জান্নাত। তো বলুন, নবীজি মদিনার মুসলমানদের কাছে চাইছেন কিনা? জানও চাইছে, মালও চাইছে। তাহলে নবী চাইছেন ইমানদারের কাছে, চান নাই বেঈমান কাফেরের কাছে। আর নবী তো চাইতে হতো না, নবীর যখন যা প্রয়োজন হতো বিনা চাওয়ায় সাহাবীরা হাজির করত। কথা বলেন, কিন্তু যেখানে প্রয়োজন হতো নবীজি সেখানে চাইতেন। আমরা চাইতে হয়, যেহেতু আপনারা সাউন্ড ছাড়া দিচ্ছেন না।
কথা বলেন, বুঝেন নাই কথা? নবীকে সাহাবায়ে কেরাম কেন দিতেন? নবীর দায়িত্ব আল্লাহ থেকে শরীয়ত নেওয়া, উম্মতকে দেওয়া, উম্মতের দায়িত্ব নবীর খেয়াল রাখা। কথা বলেন। এখন নবী নেই, নবীর ওয়ারেস ওলামায়ে কেরামের দায়িত্ব নবীর রেখে যাওয়া সহি দিন নবীর উম্মতকে দেওয়া, উম্মতের দায়িত্ব নবীর ওয়ারেস ওলামায়ে কেরামের খেয়াল রাখা। এখন উম্মত নিজের থেকে খেয়াল খুব কম রাখে, এই জন্য আমরা যাইয়া বলি আমাদের খেয়াল রাখো। পার্থক্য এত দূর, কথা বলে না। এখানে না জায়েজ কেন হবে? নবীজি একবার হজ করেছেন, এটাই বিদায়ী হজ, এটাই প্রথম হজ। ওই হজে নবীজি 100টি উট কোরবান করেছেন। নবীজির উটের খামার ছিল কয়টা? নবী খামার করবার টাইম আছে নাকি? একটা আরবি উট আরবি 1 লক্ষ টাকা সমান বাংলা 30 লক্ষ টাকা। কথা বলেন, 100 উটের দাম 30 কোটি টাকা। বাংলাদেশ থেকে হজে যাইতে লাগে 6-7 লাখ টাকা, আর নবী কোরবান করেছেন 30 কোটি টাকা। কোত্থেকে আসলো এত উট? সাহাবারা দিয়েছে, হুজুর হজে যাচ্ছেন, আমার একটা উট নিয়ে যান, কোরবান করবেন। হুজুর হজে যাচ্ছেন, আমার একটা নিয়ে যান। এভাবে হতে হতে 100টা হয়েছে, যার মূল্য বর্তমান বাজারে, কথা বলেন না, 30 কোটি টাকা। নবী চাওয়া ছাড়াই কে নবীর সাহাবারা 30 কোটি টাকার উট নবীজিকে দিয়েছেন। তো আমাদের কি সেই চেতনা আছে? আমরা কেউ কি বলতে পারবো আমার মসজিদের ইমামকে কোরবানোর সময় একটা ছাগল কিনে দিছি? কথা বলেন না। হ্যাঁ, শুধু ছাগল নয়, কোরবানির গোশতকে 3 ভাগ করা সুন্নত বা মুস্তাহাব বলা হয়। এক ভাগ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের জন্য, আরেক ভাগ ফকির মেসকিন প্রতিবেশীদের জন্য, আরেক ভাগ নিজেদের জন্য। কি নিজের জন্য তো একটা আছে, ঠিক আছে, ফকির মেসকিন প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন। দেখেন তো এই দুই ভাগের কোনো ক্যাটাগরিতে ইমাম সাহেব আসেনি। ইমাম সাহেব আপনার আত্মীয়র তালিকাতেও নাই, বন্ধু বান্ধবের তালিকাতেও নাই, প্রতিবেশীর তালিকাতেও নাই, ফকির মেসকিনের তালিকাতেও নাই। আমরা কত গাফেল। কথা বলেন। আমি 30 বছর ইমামতি করে এই কথা বলছি। কথা বলেন না। আপনার বন্ধু কোরবান দিয়েছে, তার বাড়িতে গোশত দেওয়ার দরকার নাই।
কি আপনার এক বন্ধু কোরবান দিয়েছে, তার ঘরে আপনার কোরবানির গোশত দেওয়ার দরকার নাই? কথা বলে না। কোরবান দেখ আর না দেখ, আত্মীয়কে কিছু দেওয়া, বন্ধু বান্ধবকে কিছু দেওয়া, কথা বলে না। আপনার আত্মীয় কোরবান দেখ না দেখ, তাকেও কিছু দেওয়া আপনার হক। প্রতিবেশী কোরবান দিলেও তাকে কিছু দেওয়া আপনার হক। ইমাম সাহেব চাই কোরবান দেখ অথবা না দেখ, পুরা মহল্লাবাসী যারা কোরবান করতেছে, ইমাম সাহেব মহাব্বতের একজন মানুষ হিসাবে কিছু পাও না, প্রতিবেশী হিসাবে কিছু পাও না, এটা কয়জন আমরা খেয়াল রাখি? আর নবীজিকে কোরবান করার জন্য সাহাবায়ে কেরাম 30 কোটি টাকার উট দিয়েছে। এখন সাদ সাহেবের ফতুয়া পর্যালোচনা করেন, সাদ সাহেবের ফতুয়া মতো যদি মসজিদের ইমাম মুয়াজ্জিনকে এবং মাদ্রাসার হুজুরদেরকে বেতন দেওয়া বন্ধ হয়, তারা কি এই দায়িত্বগুলো বাতাস খাইয়া পালন করবে? কথা বলে না কেন? তাহলে তারা আপনারা যেই কাজ করেন সেই কাজ করতে বাধ্য হবে। তার মানে দুনিয়াবি অন্য যে কোনো পেশা, তারা যখন মসজিদ মাদ্রাসা ছেড়ে অন্য পেশায় চলে যাবে, তাহলে মসজিদে নামাজ পড়াবার জন্য ইমাম পাওয়া যাবে না, মাদ্রাসায় পড়াবার জন্য ওস্তাদ পাওয়া যাবে না। লন্ডন আমেরিকা গির্জা বিক্রি হচ্ছে, কারণ গির্জা আবাদ করার মতো পাদ্রির অভাব। তখন বাংলাদেশেও মসজিদে নামাজ পড়াবার মতো ইমাম পাওয়া যাবে না, ওই গির্জার মতো মসজিদ বন্ধ হবে। মাদ্রাসায় পড়াবার মতো ওস্তাদ পাওয়া যাবে না, মাদ্রাসা বন্ধ হবে আর বিক্রি হবে। তাহলে দিন থাকবে না যাবে? দিন ধ্বংস হওয়ার মতো ফতোয়া যে দেয় সে কি তবলিগের আমির হয় না ইহুদিদের এজেন্ট হয়? বুঝাতে পারছি বিষয়টা? এখন কথা হলো, কেউ বলতে পারেন সাদ সাহেব যেগুলি ভুল করেছে সে তো তওবা করেছে। তওবা কাকে বলে? যে যেই বিষয়ে তওবা করে ওই কাজটা আর না করা। হ্যাঁ, এখন সাদ সাহেব আজকে তওবা করে, কালকে আবার ওই বক্তৃতা দেয় কি? এখন সাদ সাহেবের তওবা বুঝাইবার জন্য আমাকে চট্টগ্রামের শালিক পাখির গল্প বুঝাইতে হয়। শালিক পাখি চিনেন? দুই রকমের হয়, একটা লাল একটা কালা। লাল আর কালো। হ্যাঁ, কালো যেটা, এটাকে চট্টগ্রামের ভাষায় বলে গুখাইয়া মনা। কথা বলেন, কি বলে? গুখাইয়া মনা।
এটা সারাদিন গু খায়, সন্ধ্যা হইলে বাসায় যাওয়ার আগে ঠোঁটটাকে খুব ভালো করে ঘষে নেয়, তখন তবা করে, সি তবা, গু কেনে খায়, গু কেনে খায়, গু কি খাওয়ার জিনিস, সি তবা, গু কেনে খায়, ঘষা পরিষ্কার করে নেয়। সকালবেলা এসে আবার ওই বাথরুমের টাঙ্কিতে বসে, বৈশা মজা করে আবার গু খায়। তখন কি বলে? গু না খায় কি খায়, গু না খায় কি খায়, মানে গু খাবে না তো কি খাবে, এত মজা। বুঝতে পারছেন? এখন কথা হলো, সাদ সাহেব তওবা করার পরে আবার কেন বুলবাল বলে, এটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝতে হবে। দুই ভাই, এক ভাই চোখে দেখে আর এক ভাই চোখে দেখে না, অন্ধ। তো যে ভালো সে অন্ধকে নিয়ে পাড়ায় যায়, বাজারে যায়, চার রাস্তার মোড়ে যায়, যেখানে যায় সেখানে পয়সা। ওই পয়সা দিয়ে দুই ভাইয়ের সংসার স্বাচ্ছন্দ্যে চলতেছে, ব্যাংক ব্যালেন্সও করতেছে। এক পর্যায়ে পাড়ার লোকেরা বলল, তোমার ভাইকে যদি বড় কোনো হাসপাতালে চিকিৎসা করতে নাও পারো, আজ পাড়ায় পাড়ায় চক্ষু শিবির আসতেছে। কি চক্ষু শিবির বুঝেন না? সেখানে গরিবদের বিনা পয়সায় চিকিৎসা হয়। তোমার অন্ধ ভাইটাকে নিয়ে যাও, সেখানে চিকিৎসা করো, আল্লাহর দয়া হইলে চোখ ভালো হবে, সে সারা দুনিয়াটা দেখতে পারবে। এখন যেই ভাই ভালো সে কয় মাথা খারাপ, আমার ভাই যে অন্ধ এটাই তো আমার পুঞ্জি। কথা বলে না, আমার ভাই যে অন্ধ এটাই তো আমার পুঁজি, এই অন্ধকে নিয়ে যেখানে যায় সেখানে টাকা। কথা বলেন। এখন সাদ সাহেবের ব্যাপারে একই কথা, যে আমি যে বুলবাল বলি এটাই তো পুঁজি, যত ফাউল কথা বলি তত ইসরায়েলি ডলার। কি ওই ভাই যেরকম অন্ধরে ভালো করে না পুঁজি বন্ধ হওয়ার কারণে, আর ইসরায়েলি টাকা বন্ধ হওয়ার ভয়ে আর ফাউল কথা সারে না সাদ সাহেব। মাশাল্লাহ মাশাল্লাহ, লাইন হারাই ফেলতেছে। বলেন, সাদ সাহেবের বাড়ি ফার্ম হাউস 600 কোটি টাকা ব্যয়। আপনারা আমাকে বলুন, পৃথিবীতে কোন মৌলবীর বাড়ি আছে 100 কোটি টাকা ব্যয় আছে? তো সাদ সাহেব 600 কোটি টাকা কোথায় পাইল বাড়ি করার জন্য? এইসব কি ইসরায়েলি টাকা নয়?
সাতশো পুরা তবলিগকে এক করার জন্য 2 সেকেন্ডের প্রয়োজন। সে যদি বলে আমি আমির নাই, 1 সেকেন্ডে ঝগড়া শেষ। অথবা সে আমির থাকুক, যদি বলে আমি কোনো বয়ানই করব না, কি বয়ান না করলে সমস্যা আছে? আপনি রেঙ্গা মাদ্রাসা সহ বহু মাদ্রাসার বহু বড় বড় শাইখুল হাদিস আছে যারা কোনো মঞ্চেও যায় না, বয়ানও করে না। এতে কি উনি ছোট হয়ে গেছেন? তো সাহেব আমির থাকুক, বলুক আমি বয়ানই করব না, যেটা আমার বয়ানে গলত হয়ে যায়, তাহলে তো মীমাংসা শেষ। কিন্তু সে করবে না, কারণ তার হার হার বয়ানে ইসরায়েলি ডলার আসে। সে কি করবে তার ব্যাপার। বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম যেদিকে আমরা সেদিকে। সাদিয়ানি তবলিগ এদেশে করতে দেওয়া হবে না। তবলিগ করতে হয় তওবা করে ওলামায়ে কেরামের কাতারে আসতে হবে। আল্লাহ তাদেরকে তৌফিক দান করেন। অনেক সাদিয়ানের ইতিমধ্যে তওবা করেছে, করতেছে। আমরা তাদেরকে আহ্বান করতেছি ফিরে আসো, ফিরে আসো। আল্লাহ তাদেরকে তৌফিক দান করে। আমাদের সামনে অনেক বিপদ, চারটা লড়াই। এক নম্বর, ভারত হা করে আছে আগ্রাসন চালাবার জন্য। 16ই ডিসেম্বর বক্তব্য দিয়েছে বাংলাদেশ নাকি তাদের, আসো নিতে আসো। আমাদেরকে সজাগ থাকতে হবে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দল মত নির্বিশেষে রুখে দাঁড়াতে হবে। আমরা গরুর গোশত আর কলিজা খাই, তারা গরুর মুত আর গোবর খায়। পারবে আমাদের সাথে? ভারতীয়দের মনে রাখা দরকার, ইরাকের কুফা থেকে ছুটে এসেছিল 16 বছরের এক তরুণ মুহাম্মদ ইবনে কাসিম। সে এসে 80 ভাগ অঞ্চল ইসলামের জন্য ফাতাহ করেছে, বিজয় করেছে। এরকম লাখো কোটি তরুণ বাংলাদেশে আছে, ভারতে আছে, আছে না নাই? এরা যদি সিনা টান করে আবার দাঁড়ায়, ভারতীয়রা পালাবার জায়গা পাবে না। আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। 2 নম্বর, আওয়ামী ফেসিবাদ যেন আর সোজা হয়ে দাঁড়াতে না পারে, বড় আওয়াজে যেন কথা বলতে না পারে। 15-16 বছর পুরো জাতির উপরে জুলুম করেছে, এই দেশের স্বাধীনতা বিপন্ন করে ভারতের অঙ্গরাজ্য বানাবার সকল প্রকার অপকর্ম তারা করেছে। শাপলা চত্বরে কত মানুষ মেরেছে তার কোনো হিসাব নাই। 27 জন সেনা অফিসারকে মেরেছে। সর্বশেষ 14 জন হাফেজে কোরআন সহ কওমি মাদ্রাসার 84 জন আলেম হাফেজকে হত্যা করেছে এবং প্রায় 2000 এই দেশের নাগরিককে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে বোমা ফেলে হত্যা করেছে। এই ফ্যাসিস্ট আবার আসতো।
কথা বলেন। আমি একটা কথা বলি, যতদিন বাংলাদেশের নাম বাংলাদেশ থাকবে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, হাতুড়ি লীগ, হেলমেট লীগ, হিন্দু লীগ, রিক্সা লীগ, আনসার লীগ, ইসকন লীগ, সাদ লীগ, কোন লীগ চলবে না। একটা মাত্র লীগ চলবে, তাবলীগ। কথা বলেন। 3 নম্বর লড়াই সাদিয়ানির বিরুদ্ধে, যার ব্যাখ্যা পড়লাম। 4 নম্বর লড়াই ইউনূস সরকারের পরে যেন এদেশে ইসলামী সরকার কায়েম হয়। স্বাধীনতার পর 54 বছর যেই কোনো সরকারের আমলে আলেম ওলামারা, মসজিদ মাদ্রাসাওয়ালারা কিছুটা না কিছু চাপে থাকে। কথা বলেন। বলতে চাই না এসব কথা। আজও এক দলের প্রোগ্রামের কারণে মসজিদে আসরের আজান মাইকের পরিবর্তে মুখে দিতে হয়েছে। আজকের কথা, দলের নাম নিতে চাই না। এখন কোন দল ক্ষমতায় আছে? এখন ক্ষমতায় যারা আছে দল ছাড়া, দল ছাড়া নির্দলীয় লোক ক্ষমতায় আসে, তারপর এমন দলের সাহস হয় করতে গিয়ে যে মসজিদের আজান মাইকে দিতে নিষেধ করে, তাহলে তারা ক্ষমতা গেলে কি করবে? এজন্য আমি সংক্ষেপে বলেছি, যেই কোনো দলীয় সরকারের আমলে ইসলাম চাপে থাকে, কিছুটা না কিছু হলেও কি থাকে, চাপে থাকে। চাপ মুক্ত আছি আমরা এখন। আর এই সময়টাই হলো কাজ করার সময়। এখন কোনো নেতার অনুমতিও লাগে না, পুলিশের অনুমতিও লাগে না, কোনো নেতাকে অতিথিও করা লাগে না। কি যার যখন যেখানে মনে চায় মুক্ত মাহফিল করতে পারে। এই সুযোগটাকে কাজে লাগিয়ে এত বেশি কাজ করতে হবে যাতে এই সুযোগের পরে তথা ইউনূস সরকারের পরে যেন ইসলামী সরকার আসে। পারবো কি পারবো না? ওলামা তোলাবা জনতা মিলে এরকম পরিবেশ তৈরি করতে হবে যাতে এরপরে ইসলাম আসে। আফগানিস্তানের শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির সন্তানেরা 19 বছর পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার বিরুদ্ধে লড়াই করে যদি ইমারতে ইসলামিয়া কায়েম করতে পারে, আমরা তো শেখুল হিন্দের সন্তান, আমরা কেন পারবো না? আমাদেরকে হিম্মত রাখতে হবে। ডক্টর আফম খালেদ সাহেব বলেছেন, বাংলাদেশের কওমি মাদ্রাসায় পড়ুয়া তালেবে আলমদেরকে মনে রাখতে হবে, স্বপ্ন দেখতে হবে যে আগামীতে আমরা দেশের মন্ত্রী এমপি হব।
আপনি স্বপ্ন দেখলেই তো বাস্তবায়ন হওয়ার পথ হবে, স্বপ্নই যদি না দেখেন কেমনে বাস্তবায়ন হবে? আল্লাহ পাক তৌফিক দান করেন। আমাকে অনেক দূরে যেতে হবে, আর ওলামায়ে কেরাম আছেন, যার কারণে ইচ্ছা থাকলেও আমি আর লম্বা করতে পারতেছি না। নিস্তে মুমকিন ই সুখনরা ইখতিতাম ফাসুখন কোতা হেবায়দ ওয়াসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া তো করলাম, বসেন আর ওলামায়ে কেরাম আছেন।